দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন আছে দেশি পেঁয়াজের দাম বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি অপু ট্রেডার্স ঢাকা শ্যামবাজার। তো বন্ধুরা, যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন ভাইয়া?
জি।
তো কি অবস্থা ভাইয়া আজকের বাজারে পেঁয়াজের?
আচ্ছা, গতকাল গেছে 2-1 টাকা বাড়তি।
2-1 টাকা বেশি আজকে। আচ্ছা, হাটের বাজারে কি খবর?
হাটও কালকে থেকে 1-150 বেশি, 1-150।
আজকে একটু বেশি হাটের বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, বেশি মানে আমদানি কম হইতেছে নাকি?
আমদানি আসলে কম বেশি না, আমদানি ঠিক আছে। দাম ধরেন ওই একদিন শুনে যে আইপি দিবি তা বাজার কম যায়, আবার শুনে যে আইপি দেয় নাই আবার বাজার বাইরে যায়, এই হলো চলতেছে আর কি।
হুম হুম অনেকে ভাবছিল রবিবারে কিছু একটা হইতে পারে, তো রবিবার।
ওই জন্য কালকে বাজার কম গেছে, এখানেও বাজার কম ছিল, 60 62 63 ছিল। আজকে ধরেন আবার কালকে দেখছে যে আইপি দেয় নাই, ওই হাটে বাজার বাইরে গেছে 200 150-200 টাকা, এখানে ধরেন 1-2 টাকা বাড়তি, 64 65 66 টাকা।
হুম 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 আজকে 64।
66 টাকায় যে যেটা কাটা হয়েছে যে যাচ্ছে ডেলিভারি, এটা ভালো মাল, এটা 66 টাকা, 66 টাকা বিক্রি।
এইটা 66 টাকা। এইটা কোথার ভাইয়া?
ফরিদপুরের এই ভালো মাল আর কি, বাছাই করা।
এইটা কোয়ালিটি ভালো, বাছাই কি তো আপনাদের এখানে সবই হাই কোয়ালিটির পেঁয়াজ থাকে ভাইয়া, সব মানে
হ্যাঁ, না সব কোয়ালিটি আছে, কম দামে আছে। আজকেও 62 টাকার মাল, 63 টাকার মাল আছে।
সব ধরনের মালই আছে,
হ্যাঁ, আবার ওইদিকে 68ও আছে, পাবনার মাল 67 68ও আছে।
বিভিন্ন দামেরই আছে।
হ্যাঁ,
তো আজকে বিক্রি কেমন হইতেছে ভাইয়া?
বিক্রি তেমন নাই, কারণ মার্কেটে তো শুধু আগে দেশি পেঁয়াজ ছিল, শুধু দেশি পেঁয়াজ যখন ছিল তখন বেচা বিক্রি ভালো ছিল, প্রতিদিন 200-300 বস্তা বিক্রি হয়েছে।
হুম হুম
এখন ধরেন মার্কেটে তো ধরেন বিভিন্ন ধরনের কোয়ালিটি মাল আছে, এই মানে তার মধ্যে ইন্ডিয়ান পেঁয়াজই তো সব, ইন্ডিয়ান পেঁয়াজের মধ্যেই মনে করেন কম দামে আছে, বেশি দামেও আছে, 65ও আছে, আবার মনে করেন 54 55 আছে।
হুম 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 কিছু ইন্ডিয়ান পেঁয়াজ এখনো মার্কেটে আছে।
আছে বলতে ওই কিছুদিন আইপি খুললো না, 2-3 দিন না 4 দিনের মতো ছিল, তারা যখন অনুমোদন যেগুলো দিছিল ওইগুলো তো আনতেছে, তারা পর্যায়ক্রমে আসতেছে অল্প অল্প করে, সেগুলোই আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, যেগুলো পাশ করা ওগুলো তো অবশ্যই আসবে, এখন পরবর্তী সময় থেকে আর আসবে না।
হ্যাঁ আসবে। হ্যাঁ, তারপরে ওই কিছু বর্ডারে গন্ডগোল হয়ে বন্ধ রাখছিল, এখনো বন্ধ আছে, এখন চালু হয় নাই আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কি মনে হয় আইপি কি সামনে চালু হইতে পারে, সম্ভাবনা কি আছে নাকি বন্ধই থাকবে?
এটা ভাই যারা ইনপুটার লাইনে আছে তারা বেশি পারবো বলতে পারবো। আমি তো আসলে ওই ধরনের মানে বর্ডার সম্পর্কে, বর্ডারের সাথে আমার তেমন একটা যোগাযোগ নাই, আর আমি যোগাযোগ আর কি রাখার চেষ্টা করি না আর কি।
হুম হুম কারণ আপনি বেশি,
যাওয়া আছে পার্টি অনেক ছিল আমার, মানে আমি যোগাযোগ করি না বা করার চেষ্টা করি না, এই কারণে আমার দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের প্রতি বেশি আমার একটা ই নাই, আকর্ষণ নাই। আমার হলো বেশিরভাগ হলো দেশি পেঁয়াজ বিক্রি করি আমি, দেশি পেঁয়াজের প্রতি আমার আকর্ষণ।
আচ্ছা আপনার তো
দেশি পেঁয়াজ বিক্রি করার জন্য আমি আদা রসুন ইন্ডিয়ান পেঁয়াজ এগুলো আমি নামাই না বেশি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মূলত আপনি দেশি পেঁয়াজই বেশি থাকে ভাইয়া সব সময়, আপনাদের ঘর সব সময় ভরা থাকে তাই না?
দেশি পেঁয়াজটা আমি বিক্রি করি ভরা।
আর বিক্রিও ভালো হয়। এলসি না আসলে তো 300-400 বস্তা অ্যাভেলেবেল বিক্রি হয়।
হ্যাঁ, তা হয়েছে 300 400 200 প্রতিদিন 200 150 মানে 100 নিচে বিক্রি হয় না। আর এখন মনে করেন প্রতিদিন ওই 80, 100, 150 এরকম বিক্রি হচ্ছে।
হুম হুম কারণ এখন অন্য অন্য ঘরে আরো কম হইতেছে।
হ্যাঁ, সেদিনকে মনে করেন একজন এলসি দিছিল 140 বস্তা, মনে করেন একদিনে বিক্রি হয়ে গেছে।
একদিনেই, প্রথম দিনেই।
হ্যাঁ, কিন্তু আমি নামাইনি। হ্যাঁ, নামাইনি।
আচ্ছা আচ্ছা
এলসি পেঁয়াজ বললাম কি আপনার, এলসি পেঁয়াজ বেচার প্রতি ই কম, মানে দেশি পেঁয়াজের চাপ বেশি থাকে তো, দেশি পেঁয়াজের ব্যাপারই আমার আবার বেশি, তারা বেশিরভাগই পেঁয়াজ টেয়াজ দেয়, এই জন্য আর কি জায়গা রাখি না এলসি পেঁয়াজ বা রসুন আদা এগুলোর জন্য জায়গা রাখি না, যে পেঁয়াজই নামায় আর পেঁয়াজই বিক্রি করি দেশি পেঁয়াজটা।
আচ্ছা। হুম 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 দেশি পেঁয়াজ যা আছে ইয়েতেই ঘর ভরে যায়, এলসিতে তো আরো আলাদা জায়গা লাগবে, আর এদিকে সম্পূর্ণ ভরা আপনার ঘর।
হ্যাঁ হুম হ্যাঁ,
তো দাম একটু বাড়ছে আজকে, তাই না ভাইয়া?
একটু বাড়তে, ওই একটু বাজার বাড়লে কাস্টমার হারাই যায়, তখন ওই যে এলসি টেলসি কিনে বিভিন্ন ধরনের পেঁয়াজ কিনে নিয়ে চলে যায়, না তো আলু কেনে, বাজার বাড়লে কেনে না, আবার যখন কমবে আবার তখন বেশি করে কেনে।
একটু দাম বেশি আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় কেনে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কত ভাইয়া আজকে?
সর্বনিম্ন আজকে আমি 63-র নিচে বিক্রি করিনি, আজকে 63-র নিচে বিক্রি করিনি এখন পর্যন্ত।
এইটা আছে এখানে?
আচ্ছা, ওই যে ছোট বস্তা আছে,
ও, এইটা 63 করে, ছোটগুলো একটু চিকন না ভাইয়া? এটা চিকন আছে, এইটা 63, তারপরও ভালো আছে, ফ্রেশ আছে, ফ্রেশ আছে মাল।
একটু দানা চাপিল, ফ্রেশ আছে, মানে ফাটা নাই, দানাটা একটু চাপিল
হুম হুম ফাটা নাই কোনো। 63টা খারাপ না, ভালো এইটা। আর সর্বোচ্চ ভালো 66 কোনটা? এইটা, এইটাই না? এটা মোটা সাইজ, একদম উপরে নিচে এক হবে, এক হবে।
এক। হ্যাঁ হ্যাঁ, আবার আবার আছে যে পাবনার পেঁয়াজ আছে 67 বিক্রি করছে, ওই বাইরে আছে, বাইরেরটা।
আচ্ছা, বস্তায় কত? পাবনারটা না?
হ্যাঁ, ওই যে ওইখানে দেখেন মারিয়া মার্কা, ওই বাইরে, বাইরে, বাইরের দিকে, বাইরের সাইডে।
এইটা ভাইয়া? ও আচ্ছা, বাহিরে আছে পাবনারটা 67 টাকা, এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারিয়া।
হ্যাঁ হ্যাঁ, মারিয়া এইটা। আচ্ছা, এইটা কি অরিজিনাল দেশি ভাইয়া?
ওটার মধ্যে মিক্স আছে। অরিজিনাল দেশি কিনতে গেলে তো ধরেন 75 বেশি লাভ হবে না, মানে দেশি পেঁয়াজও আছে, কিংও আছে, মিক্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশিটার দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, মিক্স করা আছে। আচ্ছা, দেশিটা গতকাল
মানে পেঁয়াজটা হচ্ছে পাবনা, পাবনার পেঁয়াজ তো এমনি 2-3 টাকা বেশি বিক্রি হয়।
গতকাল যাত্রাবাড়িতে দেখলাম 72 থেকে 75 টাকা, 75 টাকাই দেশিটা।
যাত্রা বাড়ি হতে পারে, যাত্রা বাড়ির সাথে তো আর আমাদের এখানেই না, আমাদের এখানে ওই কালকে আরো কম গেছে, কালকে 65, 66, 64 এরকম বিক্রি হয়েছে, আজকে 1-2 টাকা বাড়তে বললাম তো আপনার।
হুম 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 এরকম লেগেছে না? হুম হুম আজকে একটু বেশি দাম, এই অবস্থা। তো কৃষক ভাইরা কি বলে, তারা কি চায় ভাইয়া? তাদের এখন
কৃষক পেঁয়াজ, কৃষক কি আর বলবে, কৃষক বললে পরেও কিছু না, না বললে কিছু না, কৃষকের এখন কথা নাই। ধরেন আপনার এখন কথা হলো বড় বড় ব্যবসায়ীদের, যারা ইনপুট করে পেঁয়াজ আনবে তাদের কথা, আর যারা ওই বড় বড় আড়তদার আছে এলসি বেচবে তাদের কথা। এখন ওই কৃষকের এখন কোনো কথা নাই, মনে করেন এখন কৃষকের কথা নেই। কৃষক এখন হাটে নিয়ে যাবে, ওই বাজার বেশি হলে বিক্রি করতে হবে, বাজার করা মানে বাজার সদাই করার জন্য কম হলে বিক্রি করতে হবে, তাদের তো বিক্রি করতে হবে পেঁয়াজ, তারা বিক্রি করতেছে।
হুম হুম হুম
যেদিনকে 2300 যায় 2300 বিক্রি করতেছে, যেদিন 2500 ব্যাপারীরা দাম দিচ্ছে সেদিন 2500 বিক্রি করতেছে।
হুম হুম হুম
কৃষক আর ব্যাপারীর মনে করেন শান্তি নাই।
বর্তমানে
ব্যাপারীরা ধরেন 2500 করে কিনে নিয়ে এসে এই জায়গায় এসে আবার বেচতেছে ধরেন 2300 2400 করে, আবার ধরেন 2300 করে বিক্রি করতেছে, কিছু ব্যাপার কিনতেছে, দেখা গেছে যে সেদিনকে আবার আপনার 2400 বিক্রি হয়েছে, 2500 বিক্রি হয়েছে।
হুম হুম
প্রতিদিন ধরে মানে কপালে এখন বাড়তেছে, ধরেন একদিন বাড়তেছিল 1 টাকা, লস হইতেছে ধরেন 5 টাকা করে, বুঝছেন?
লসের পরিমাণ।
ব্যাপারী আর হলো কৃষক, এদের এখন ধরেন কথা নাই, এদের কথা এখন নাই বলা চলে, কথা নাই।
হুম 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 হুম
আর আমাদের কথা এখন আমরা আমাদের বিক্রি করতে পারলে ইনকাম আছে, আর বিক্রি করতে না পারলে আমাদের লস।
এই আর কি।
পাইকাররা একটু কম আসতেছে, কারণটা কি ভাই এইটার সংক্ষেপে যদি বলেন সর্বশেষ?
পাইকাররা ওই যে বললাম কি আপনার এলসি কিনতেছে, কম আসতেছে বলতে কি আপনার এলসি কিনতেছে আর কি, ওরা দেখা যাচ্ছে দেশে কিনতেছে না, দেশের বাজার একটু বেশি আছে, এলসিটা কিনলো। এই হ্যাঁ
এলসিটা একটু কিনতেছে। এলসি মালের কোয়ালিটি একবারে খারাপ না, দেখলাম যেটা মোটামুটি খারাপ না, ভালোই আছে।
না ভালোই আছে, খারাপ না।
হুম হুম
প্রথম অবস্থায় তো ইন্ডিয়ার থেকে ভালো বেজে আসে, যখন আইপি প্রথম প্রথম দেয় তখন ভালো বলে আসে, তারপরে মাঝখানে আবার খারাপ দেয়, খারাপ আসে, খারাপ চলে আসে।
মাঝখানে আবার কোয়ালিটি খারাপ পড়ে। হুম হুম প্রথম একটু আকর্ষণ রাখার জন্য ভালোটাই দেয়।
হ্যাঁ
এই অবস্থা ভাইয়া।
এই অবস্থা।
তো এখন কৃষক ভাইদের আমদানি করাটা কি ভালো হবে ভাইয়া বর্তমানে?
কৃষক তো ধরেন পেঁয়াজ বিক্রি করতেছে হাটে, বিক্রি করে, বিক্রি করতে হয়।
হুম
হাটে যদি কৃষক পেঁয়াজ না আনে আপনি পাবেন কোথায়? ব্যাপারীরা পাবে?
না না।
আসছে কম দাম, আমি আপনাকে বললাম যে কমলে পরেও তারা বিক্রি করবে, বাড়লে পরেও বিক্রি করবে, হয়তো বেশি কম।
হুম হুম
যেমন কিছুদিন আগে পাট উঠছে, পাট বিক্রি করছে বেশি। এখন এই যে পাট প্রায় আরো এক সপ্তাহ 10 দিন গেলে পরে পাট মোটামুটি কমে আসবে না, তখন তারা পেঁয়াজ আবার বিক্রি করবে, পাট উঠবে।
হুম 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 আবার হাটে পেঁয়াজ উঠাইবে, পেঁয়াজ উঠাবে।
হ্যাঁ, এই যে আপনি এই মাস গেলে আপনার এটা বাংলা মাসের ভাদ্র মাস তো, এই ভাদ্র মাসটা গেলে দেখবেন যে আশ্বিন মাসের থেকে আবার পেঁয়াজ বিক্রি করতেছে।
হুম
বাজার কম থাকলেও বেচবে, বেশি থাকলেও বেচবে।
হুম হুম হুম
আমরা তো ইন্ডিয়ান আসলেও কিছু না, না আসলেও কিছু না, মানে বিক্রি তারা করবে। কিন্তু এই মাসটা যে আপনার সারা জীবনে আমরা দেখছি যে শ্রাবণ মাস আর ভাদ্র মাস পাটের বিক্রি করে, ওই সময় পেঁয়াজের আমদানি হাটে ঘাটে একটু কম হয়।
কমায়। তো ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।